প্রমিত বিশ্বাস প্রমিত শর্মা হয়ে গুহ বাড়িতে ঢুকেই তো পড়েছে, কিন্তু এবারে তার প্ল্যান হচ্ছে কথা আর অগ্নিকে শেষ করা। তার জন্য তাকে অগ্নির আরও কাছে যেতে হবে। তাই তো সে জানতে পারলো যে প্রমিত শর্মা নামে একটা বন্ধু অগ্নির ছোটবেলাতে ছিল, যে হারিয়ে যায় ক্লাস থ্রি এর পরে। ব্যাস, অগ্নিরও তো এই প্রমিত শর্মা নামটা খুব চেনা চেনাই লাগছিল। ওইদিকে কথা আর অগ্নি অনেক দিন পরে কাছাকাছি আসছে, দুজন দুজনকে ভালোবাসছে। এটা মনে হয় বেশি দিন ওদের কপালে সইবে না, কারণ প্রমিত বিশ্বাস তো মাঠে নেমে পড়েছে। আর শুধু মাঠে নয়, সমস্ত খেলোয়াড়দেরকে সে একে একে আউটও করে দিচ্ছে। কথা ডান চোখটা কিন্তু নাচছিল। কথা জানে ডান চোখ নাচা মানে হয়তো কোনো বিপত্তি সংসারে আসবে, কিন্তু কি বিপত্তি আসবে কথা কিন্তু একদমই বুঝতে পারছিল না। ওইদিকে কথাকে অগ্নি বলল যে আমার যে বন্ধু প্রমিত শর্মার কথা বলছিলাম, সেই প্রমিতই এই প্রমিত। আমি তো ভাবতে পারছি না আমি আমার এই হারিয়ে যাওয়া বন্ধুকে খুঁজে পাবো। কথার কিন্তু পুরো ব্যাপারটাতেই খটকা লাগছিল। এই প্রমিত একটু অতিরিক্ত ভালো, এত ভালো বোধহয় না হলেও চলে। সবাইকে এত ভালোবাসার ওর কিসের দরকার? আমাদের ভালো সময় খারাপ সময় সবেতেই ও যেন ঝাঁপিয়ে পড়ছে। প্রমিতের ওপর আরেকজনেরও খটকা হয়েছিল, সেটা হচ্ছে অ্যানির মা, হ্যাঁ মেজো মায়ের। মেজো মাও তো বুঝতে পারছিল না এই সমস্ত কিছু কে করাচ্ছে আড়াল থেকে, কে আছে এই সমস্ত কিছুর পেছনে। প্রান্তিক আর তার বাবা দুজনেই জেলে, তাহলে কে করাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, কথাই হয়তো পারবে এই প্রমিত শর্মার আসল চেহারাটা ধরতে, কিন্তু ততদিনকে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কথা সিরিয়ালটা আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অনেক ধন্যবাদ।